কাল অবধিও সব কিছু ঠিকঠাক ছিল, আজ যেন সব কিছু আলাদা হয়ে গেল। কিছু মানুষকে ফোন করে তো বলতেই হতো এই খুশির খবরটা, তাই তাই আমার যেটা মন চেয়েছে আমি করেছি, তাদের যেটা মন চাইবে তারা নাই করবে। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আমার এই ছোট্ট সংসারটা খুব তাড়াতাড়ি বড় হতে চলেছে, সেই খুশির খবরটা তো তোমরা কালকে পেয়েই গেছো। যদিও বা মনের মধ্যে অনেক রকম দোটানার মধ্যে দিয়ে গেছে পুরো কালকের দিনটা বলতে পারো, তারপরও সব কিছু কাটিয়ে উঠতে পেরেছি। অনেকেই জিজ্ঞেস করো যে রাতের বেলায় আমি ঠিক কী রুটিন ফলো করি, মানে হেয়ার কেয়ারটা জানতে চেয়েছো। দেখো, সত্যি কথা বলতে আমার কিন্তু কোনো হেয়ার কেয়ার সেইভাবে নেই। তবে হ্যাঁ, আমি এই ইন্দুলেখা তেলটা খুব ইউজ করছি, প্রায় বলতে পারো আজ পাঁচ মাস হয়ে গেল এই তেলটা কন্টিনিউ আমি ইউজ করে যাচ্ছি। রেজাল্ট যদি বলতে চাও তাহলে বলবো খুবই ভালো। তবে হ্যাঁ, এই টাইমে কিন্তু হেয়ার ফল হয়, মানে প্রেগনেন্সির টাইমে অনেক সময় হেয়ার ফল হয়। আর এই সিমটমটা কিন্তু আমার আগেরবারেও ছিল। আমার ছেলে হওয়াতে চুল তো কাটতে নেই, সেই কারণে চুল কাটিনি, তো অনেক বড় হয়ে গেছিলো চুল, কিন্তু হ্যাঁ প্রচুর পাতলা হয়ে গেছিলো আর ভীষণ রুক্ষ হয়ে গেছিলো। আর যেহেতু মায়ের কাছে থাকতাম, আমার মা কিছুই ইউজ করতে দিত না জানো, মানে মুখে একটা ক্রিমও না। মায়ের কাছে খুব নিয়ম কানুনের মধ্যে দিয়ে জানো তো পেরিয়েছিল বলতে পারো। নখ কাটতে পারতাম না, চুল কাটতে পারতাম না, কোনো ক্রিম মাখতে পারতাম না, কোন দিনে কী করতে হয়, মানে সব কিছু একটা বাধা সিস্টেম ছিল। আমি তো মাঝে মাঝে বুঝে উঠতে পারতাম না আমি মা হতে চলেছি না আসলেই আমার মধ্যে কোনো রোগ হয়েছে। যদিও বা তখন আমার মানে শরীরে প্রচুর কমপ্লিকেশন ছিল, মানে বলতে পারো ফার্স্ট প্রেগনেন্সিটাও যে আমার খুব ভালোভাবে গেছিলো তা না, তাই এই সেকেন্ড প্রেগনেন্সিটা নিয়েও আমি ভীষণ ভয়েই আছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে অর্কর ব্যাপারে, মানে যে অর্ক যখন পেটে এসেছিলো তখন কী কী প্রবলেম হয়েছিলো। দেখো, থাইরয়েড থাকাকালীনই আমি প্রেগনেন্ট হয়ে গেছিলাম, এটা সবথেকে বড় আশ্চর্যজনক। মানে অনেকে হয় কি প্রেগনেন্সি হওয়ার পর থাইরয়েড হয়, কিন্তু হ্যাঁ থাইরয়েড থাকাকালীনই আমার আমি মানে পিসিওডি ছিল, তার মধ্যেই কিন্তু আমার প্রেগনেন্সি ছিল। পিসিওডি থাকলে নাকি প্রেগনেন্ট হওয়া খুব চাপের থাকে, কিন্তু তারপরও দেখবে আমাদের অনেক মেয়েরাই কিন্তু এই পিসিওডির মধ্যে কিন্তু প্রেগনেন্ট হয়ে যায়, অনেকটা মিরাক্কেল বলতে পারো। তো এখানে যে আমার ভিটামিনের ওষুধটা ছিল সেই ওষুধটা আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার ভিটামিনের ওষুধ অনেক দিন ধরেই চলছে। তো ডক্টরকে জিজ্ঞেস করাতে ডক্টর বললো হ্যাঁ এটা চলবে, এখন প্রায় চলবে, যখন বন্ধ করতে বলা হবে তখন বন্ধ করতে। এরপর ওষুধ খেয়ে আর এদিক ওদিক কোনো রকমভাবে তাকাই না, একদম বিছানায় বালিশ নিয়ে শুয়ে পড়ি। আমার ঘুম আসতেই বলতে পারো তিন চার ঘন্টা লেগে যায়। আসলে আমি ঘুমানোর প্রচুর পরিমাণে চেষ্টা করি, কিন্তু ঘুম জিনিসটা আমার চোখে কেন জানি না আসতে চায় না। সেই কারণে প্রীতম বলেছে যেরকম আগে আমি বই পড়তাম, বই পড়ার একটা অভ্যেস ছিল, সেই কারণে আমার জন্য অনেকগুলো বই এনে দেবে। আর এখন হচ্ছে সকাল, সকাল অনেক আগেই শুরু হয়েছে। প্রীতম কিন্তু সব কিছু করে টোরে দিয়ে অফিসও চলে গেছে আর টিফিনও খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমার জন্য কুলেখাড়া পাতার রসটাও বানিয়েছিল, সেটাই খাচ্ছিলাম। আর হ্যাঁ, যাদের যাদের ফোন করে এই খুশির খবরটা দেওয়ার কথা ছিল তাদের তাদের ফোন করেছিলাম, কিন্তু আমি সত্যি কথা বলতে তাদের মধ্যে কেউই ফোন ধরেনি বলতে পারো। সবাইকেই করা হয়েছিল বলতে পারো, মানে যাদের যাদের করা দরকার।
শুধু তাদের মধ্যে একজনই ফোনটা ধরে আর একটা কথাই বলে যে কীভাবে থাকতে হবে না থাকতে হবে এগুলো দেখা মানে শেখানোর আমাকে কোনো দরকার নেই। তার কারণ হচ্ছে আমি এই তো প্রথমবার হচ্ছি না, তাই আমি সবই জানি। তাই ভালোভাবে থাকতে, সাবধানে থাকতে, যেন নিজেও সুস্থ থাকি আর যেন যে আসছে সেও সুস্থভাবেই আসে। তো যাই হোক, একটু মনটা খারাপ নিয়ে রান্নাঘরে চলে এলাম। আসলে ফোনে যাদের যাদেরকে করেছিলাম, ভেবেছিলাম কিছু কিছু মানুষকে তো এক্সপেক্ট করেছিলাম যে ফোনটা ধরবে, কিন্তু ধরেনি। আর হ্যাঁ, অনেকেই কালকে বলেছিলে যে সবাইকে একটু জানিও খুশির খবরটা। এখানে জানানোর সত্যি কিছু নেই, বিশ্বাস করো। আমি সোশ্যাল মিডিয়াতে রয়েছি, আশা করি আমার ভিডিও সবাই দেখে, সবাই এই মুহূর্তে খবরটা খুব ভালোভাবেই জেনে গেছে। তাই যাদের মন হবে তারা আমাকে ওখান থেকেই আশীর্বাদ করবে, আর যাদের মন হবে না অভিশাপ দেবো, গালাগালি করবো, সেটাও দিতে পারে। যেটাই দেখ না কেন, আশীর্বাদ কিংবা অভিশাপ, আমি দুটো জিনিসই হাসি মুখেই গ্রহণ করলাম। কারণ একটা জিনিস খুব ভালোভাবে বুঝে গেছি যে আমাকে এখন ভীষণ পজিটিভ থাকতে হবে, নেগেটিভ কোনো থট মাথার মধ্যে আনা চলবে না, কারণ যে আসছে তার মধ্যে নেগেটিভ থটটাই কিন্তু আসবে, সেই কারণে। তো এখানে দেখো একটু লাল শাক কাটছি আর তার সাথে দেবো পালং শাক। আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই কারণে নিরামিষই হবে। প্রীতম বলছে যে না ডিম সেদ্ধ খেতে, তার কারণ বলে দিই তোমাদেরকে। আমাকে ডক্টর কিন্তু প্রতিদিন একটা করে ডিম সেদ্ধ খেতে বলেছে, একদিনও কিন্তু গ্যাপ দিতে বারণ করেছে। তার সাথে আরও অনেক কিছু খাবার ডায়েট দিয়েছে, যেটা আমি শুরু করব কাল থেকে। তার কারণটা বলে দিই, পুরো শ্রাবণ মাসটাই নিষ্ঠা ভরে করলাম, আর একটা দিনের জন্য কেন বলতো মাসের শেষের দিনটা কেন শুধু শুধু ডিমটা খেতে যাব, সেই কারণে আর খেলাম না। আর দেখো এখানে শাকটা কেটে নিয়েছি, এদিকে মুসুরির ডালটাও সেদ্ধ করতে দিয়েছি, আর একটু সেদ্ধ সেদ্ধই খাবো। দেখো স্নান করে চলে এসেছি, আর এখন দেখতেই পাচ্ছ আমার মুখটা ভীষণ ইরিটেট, মানে বলতে পারছি না, মানে আমার না সবসময় যে মুড একরকম রয়েছে তা না। আর এটা জানি এটা এই টাইমটাই হয়, তার কারণ হচ্ছে আমাদের মেয়েদের হরমোনাল অনেক চেঞ্জেস আছে, সেই কারণে এই কারণ মানে এই জিনিসটা চেঞ্জেসটা আসে, মুড সুইং জিনিসটা প্রচুর পরিমাণে হয়। অর্কর বেলায় না আমার অতটাও হয়নি, কিন্তু এবারে দেখছি মানে প্রথম থেকে এতটা হয়নি, কিন্তু এবারে দেখছি প্রথম থেকেই অনেকটা পরিমাণে মুড সুইংটা হচ্ছে। মানে প্রীতমকে কথায় কথায় চিৎকার করে দিচ্ছি। আর দেখো প্রীতমের পিঠটা পুরো ঘেমে গেছে, পুরো ঘেমে টেমে যা তা অবস্থা, সেই কারণে প্রীতম কিন্তু তিন প্রহরেই জল দেয়, তো সেই কারণে এক প্রহর তো দিয়ে চলে গেছে, আর শেষবার যেহেতু সেই জন্য তিনবারই দিচ্ছে। এখানে দেখো দুপুরবেলা যখন আমি দিচ্ছিলাম মানে যখন ঠাকুরকে জল, তখন আমরা তিনজন মিলে একসাথেই জল দিয়েছি। আর এখানে বন্ধুগণও দেবো বলছো, তাই বন্ধুগণকেও দেয়া করিয়েছি। প্রীতমের না সত্যি ভীষণ চাপ পড়ে যাচ্ছে, অফিসের কাজ প্লাস তার মধ্যে বাড়িতে আসা। যদিও বা প্রীতমের অফিসে যারা যারা আছে তারা ভীষণ কিন্তু ভালো মানুষ। তো চলো এখানে রান্নাটা বসাবো। আজকে তোমাদেরকে একদম সিম্পল রান্না দেখাচ্ছি। এখানে দেখো উচ্ছেটা কেটে নিয়েছি, মানে তেতো একটু নুন মাখিয়ে রেখেছিলাম উচ্ছেটা, এটা ভেজে নিচ্ছি। আজকে না শাক বানাবো, একটু উচ্ছে আর বেগুন দিয়ে শাকের একটুখানি ওই গা মাখা মাখা তরকারি বলতে পারো, ভাজাও বলতে পারো, একটু বানাবো। তো এই যে দেখো শাকটা কেটে রেখেছি, উচ্ছেটা ভাজা হয়ে গেলে মানে করলটা ভাজা হয়ে গেলে এর মধ্যে বেগুনটা দিয়ে দিচ্ছি। আর দু রকমের যে শাক রেখেছিলাম ওই পালং শাক আর লাল শাক, সেই দুটোও দিয়ে দিচ্ছি। একটু নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, আর একটুখানি শাকটা যখন মজে আসবে তখন কিন্তু এর মধ্যে একটু মিষ্টিও দেবো, যেহেতু আমরা শাকে মিষ্টি খাই। অর্ক যখন আমার পেটে এসেছিলো তখন না এত সোশ্যাল মিডিয়ায় আমি থাকতাম না, মানে সোশ্যাল মিডিয়া জিনিসটা সত্যি বলতে তখন চিনতামও না, অত বুঝতামও না। তো তাই কারণে জানো তো অনেক কিছু জানতামও না, মানে এখন যে পরিমাণ জানছি। অনেকে অনেক কিছু খেতে বারণ করছো, ডাবের জল এসব, কিন্তু একটা কথা বলি, অর্ক যখন আমার পেটে ছিল তখন আমি ডাবের জলটা সব থেকে বেশি খেয়েছি। কেউ বলছো তেতো খেতে বারণ করছো, কেউ এই খেতে ওই খেতে, মানে প্রচুর বারণ করেছো। আমি শুধু জানি পাকা পেঁপে আর আনারসটাই খেতে নেই, আর কাঁচা পেঁপে খেতে নেই সেটা আমি জানতাম না, সবাই বলেছো কালকে, তো আমি কাঁচা পেঁপেটা খাবো না। কিন্তু একটা কথা আমি তোমাদের বলি, অর্ক পেটে থাকতে কিন্তু আমি কাঁচা পেঁপে প্রচুর খেয়েছি, কই আমার কিছু হয়নি। এবার তখনকার আর এখনকার আমি কোনো রকম বলতে পারছি না, দেখো যেটা জানি না সেটা নিয়ে বলবো না। তো তখন আমি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম, তো ডক্টর আমাকে কিছু বলেনি এই ব্যাপারে যে কাঁচা পেঁপে খেতে নেই বা কিছু। পাকা পেঁপেটা শুনেছি বা মানে গর্ভবতী মহিলার জন্য খুবই মানে ক্ষতিকারক, আর আনারস। তবে তোমরা যখন পেঁপেটা বারণ করছো আমি খাবোই না। আর হ্যাঁ, ডাবের জলের ব্যাপারটা আমি বলে দিই, ডাবের জল কিন্তু প্রেগনেন্সিতে খেতে বলে, ঠিক আছে? এটা কিন্তু বড় বড় অর্কর সময় কিন্তু আমি ডাবের জলই বেশি খেয়েছিলাম। তো ডাবের জল কিন্তু ক্ষতি করে না, বরঞ্চ ভালো, আমি তো এটাই জানি বাবা। এবার জানি না, বলতে পারছি না গো। তবে হ্যাঁ, আমাকে ডক্টর যেই পরামর্শে চলতে বলবে আমি সেটাই চলবো, তোমরা আবার এটার জন্য কেউ খারাপ ভেবো না আমাকে। তো এখানে দেখো আলুটা ভেজে নিলাম, এখানে পটলটাও ভাজতে দিয়েছি। আজকে পটল পটলটা না একটু বীজ হয়ে গেছিলো, আর আমার এই বীজ পটল খেতে খুব ভালো লাগে, জানি না কার কার ভালো লাগে। দেখো কত জল বেরিয়েছে, নুন মাখিয়ে রেখেছিলাম বলে। তেল কতটুকু দিয়েছিলাম তোমরা তো দেখতেই পেয়েছিলে, এটা কিন্তু জলের তেলে মিশে গেছে, বুঝতে পারছো? একদম ফিরফির করে ফুটছে, দেখতে পাচ্ছ? তো এটার মধ্যে এবার মশলাটা দিয়ে দেবো। দেখতেই পেলে আদা দিয়েছি আর টমেটো দিয়েছি, আর ভাজা জিরে মশলাটা ছিল, ওই জিরে ধনে শুকনো লঙ্কা মনে হয় ছিল ভাজা, ওটাই মানে বাটা আছে, সরি সরি শুকনো লঙ্কা ছিল না, এটা ঝাল হয়নি তরকারিটা, একদমই ঝাল হয়নি। তো তেলের উপর জিরে ফোড়ন দিয়ে ওই মশলাটা দিয়ে একটু আলু দিয়ে এটা কষিয়ে নেবো মশলাটা, বেশি কিছু দিইনি, তোমরা দেখতেই পেলে, টমেটো আর আদা দিয়েই করছি। আর যেহেতু এই ভাজা জিরেটার মধ্যে জিরে ধনে ছিল তাই আলাদা করে জিরে ধনে দিইনি, নুন হলুদ দিলাম। আর এই যে পটল ভাজা ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম, একটু কষিয়ে আসলেই মানে এর মধ্যে একটু বেশি করে জল দিয়ে একটু গা ঝোলা গা ঝোলা করে একটা তরকারি বানিয়ে রেডি করে নেবো। হ্যাঁ, এই তরকারিটা আমাদের রাতে রুটি দিয়েও হয়ে যাবে, যদি রুটি খায় তাহলে ভালো, আর যদি বলে না ভাত খাবো তাহলে।
তো আমি বাড়ি এলাম খাবার খেতে, তো বৃষ্টির জন্য একটা গিফট নিয়ে এলাম, সেটা হচ্ছে এই যে এটা একটা আছে, অনলাইনে অর্ডার করেছিলাম ওর জন্য, এই কিছুক্ষণ আগে এলো। আমি আমার বাড়ি অ্যাড্রেসে দিইনি, অফিস অ্যাড্রেসে দিয়েছিলাম, ওইখান থেকে নিলাম।
এই দেখো,
দেখি ওর অনেকদিন ধরেই দেখছি প্রচণ্ড পরিমাণে মুড সুইং হচ্ছে। দাঁড়া দাঁড়া, মাকে সারপ্রাইজ দেবো, দাঁড়া। মুড সুইং হচ্ছে প্রচুর পরিমাণে, ঝড় হচ্ছে, আমার চোখ মুখের অবস্থা হচ্ছে রোদে ঘুরতে ঘুরতে করে নেবো।
দেখো বলে নাও, বলে নাও।
বাবা রে,
এই দেখো, এই সারপ্রাইজটা। চলো সারপ্রাইজ দেবো লোক জামা পরলে এই সানটা লোককে দিয়ে চলো যাই।
দেখি মা কি করছে, চলো।
ও একটা সারপ্রাইজ এনেছি, এই দেখো, এই দেখো, তোমার প্রিয়। চলো আমরা আনবক্সিং করি।
হুম কি কোমরে ব্যথা করছে?
তোমার একটু ব্যথা করছে,
না কাটো,
আমি করি,
ওরা কাটলে হয় না।
আমাকে শুধু এটা আমি ভেতর
এখানটা বসো,
আমি কাটিয়ে দিচ্ছি, কিন্তু আমি খুলে রাখবো।
দেখো সাইজটা ঠিক আছে না?
জামা
কদিন ধরে খোলা আছে, কদিন হবে। হাতে তোমার টি-শার্ট, আমার জন্য কিছু অর্ডার করা আছে।
আরে তোমার ভালো না?
এ বাবা,
আর একটা টি-শার্ট তোমার।
তো মায়ের পিঙ্ক পিঙ্ক অর্ডার দিয়েছি।
ও নিজের জন্য, আমার জন্য করো না। না না
নেই না
না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশি কমে যাচ্ছে
এটা আমার জন্য, প্লিজ, এটা আমার জন্য।
না এটা মায়ের।
ও
না,
ও ও
এটা তোমার জন্য, ঠিক আছে?
না, এটা তোমার জন্য।
না, এটা তোমার
এটা মায়ের বাবা, এটা মায়ের। আমি তোমাকে কিনে দেবো না,
ঠিক আছে, এটা তোমার জন্য, তোমার জন্য অর্ডার করেছি, এটা তোমার জন্য, এটা এটা তোমার জন্য, ঠিক আছে? এটা আমার জন্য না।
থার্টি সিক্স
হবে না?
হবে
দেখ, পড়ে দেখ, পড়ে দেখ,
এটাতে পড়ি
পড়ে দেখ, না হলে রিটার্ন করতে হবে।
কি লাগছে গো। তো প্রীতম মাঝে মাঝে যাচ্ছে আর মাঝে মাঝেই আসছে, এটা নিয়ে অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে, তো বলে দিই। তো প্রীতম হচ্ছে সামনেই কাজ করে, বেশি দূর নেই গো ওর অফিসটা। আর ও আসলে কাজ হচ্ছে ওর অপারেট করা, মানে কিছু বাচ্চা মানে ছেলেপুলে আছে ওদেরকে অপারেট করে, ওদেরকে দিয়ে কাজ করাতে হয় ওকে, সেটা ফোন দিয়েও হয় বা অফিস থেকেও হয় বা না গেলেও হয়, কিন্তু এখন মাঝে মাঝে অফিস ওকে যেতে হয়, সে কারণেও যায়। তাছাড়া আগে কিন্তু ঘর থেকেইও করছিল। আর দেখো এই দুটো টি শার্ট বেশ ভালোই লাগছে ঘরে পরার জন্য। তোমরা জানিও ঠিক কেমন হয়েছে জামা দুটো।
তো কালকে অনেকগুলো টেস্ট দিয়েছে, কালকে সকাল সকাল ওকে নিয়ে যাবো টেস্টগুলো করাতে, দেখি তারপর রেজাল্ট কী আসে, রিপোর্টগুলো কী আসে।
কালকে মঙ্গলবার না?
হুম, মঙ্গলবার নাহলে বুধবার নিয়ে যাবো।
মঙ্গলবার দিন তো দিয়েছে বললো।
হুম, না কালকে না, ওই তো কালকে যদি স্লট বুকিং হয় তবে, না হলে পরশু।
হ্যাঁ,
চলো দেখতেই পাবে বৃষ্টি দিদির কি হচ্ছে তোমাদের। বৃষ্টি, আজ আমাদের কি কি রান্না হয়েছে?
আজ তো শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই কারণে ওই উচ্ছে বেগুন দিয়ে শাকের একটা তরকারি হয়েছে। তরকারি না, ভাজা বলতে পারো, তরকারিও বলতে পারো।
হুম,
আর পটলের তরকারি হয়েছে, আর সেদ্ধ ডাল হয়েছে।
আজ কি কি খেতে ইচ্ছা করছে তোমার? এগুলো খেতে ইচ্ছা করছে?
না না,
মাটন খাবে? মাটন
আমার খাবারে কোনো অরুচি নেই, ওই খাবার পর বমি আসছে, আর কিছু হচ্ছে না। আর তার থেকেও বড় কথা হচ্ছে, সত্যি বলবো কি খেতে ইচ্ছে করছে, আমার মা একটা সব রকম সবজি দিয়ে ডাল বানায়, ঠিক আছে, ওটা যে যতই করুক মায়ের মতো হয় না।
কি?
ওই সবজি দিয়ে ডালটা, একটু ভাত, একটু ঘি, আর তার সাথে একটা গরম গরম মানে দু চার পিস মাছ ভাজা,
আবার পা টেকাতে নেই বাবা, প্রণাম করো।
মাছ ভাজা, ব্যাস,
হুম, আর হয়েছে আমাদের এটা, এটা ধরো, এটা ধরো।
আর কিছু লাগবে না।
যা তুই ছেঁকা দিয়েছিল বাবা, আছে কোনো ব্যাপার নেই। দেখো দেখো দেখো।
এই হচ্ছে পটলের তরকারি,
পটলের তরকারি আর এই যে সেদ্ধ ডাল। আমাদের রান্নায় এখন ঝাল পাবে না, সিম্পলই পাবে, তার কারণ তো তোমরা জানো।
সেদ্ধ ডাল, সিম্পল।
এখন তিন চার মাস সিম্পল খাওয়াটাই ভালো, মানে বেশি রিচ এগুলো অম্বল বমি হয় তো, সেই কারণে। আমাদের প্রথমবার না, এর আগেও হয়েছে তাই জানি। চুল খুলে খেতে নেই, কিন্তু আমার চুল পুরো ভিজে। আর কি বলতো, এই সময় কোনো রিস্ক না, ঠান্ডা লেগে গেলে মুশকিল আছে। ওই জন্য চুলে একটা গিট দিয়ে নিয়েছি, দিয়ে এটা খাবো। আমার হাতের রান্না আমার ভালো লাগে।
হুম, এদিকে একটু এগুলো পটলের জন্য, একটু ডালের জন্য,
কেমন করেছে রান্না? খাবার অমনি করে করতে, অমনি করে খাবার ভাগ করতে নেই বাবা।
দাঁড়াও না, কেন ভাগ করতে বলো তো? একটা শাকের জন্য, একটা ডালের জন্য।
না না, অমনি করে পিন্ডি ভাগ করে, অমনি করে খাবার ভাগ করতে নেই বাবা।
আর একটা এদিকে পটল। ঠিক আছে, এগুলো ভাগ করে দিই।
চলো খাই। বন্ধ।
আর এখানে দেখো একটা হাউস বানিয়েছিল, সেটা আমাকে দেখাতে এসেছিলো। আর প্রীতম অর্ক দুজন দুজনের পেছনে লাগবে না এটা হয়। ওর বাবা ওকে খচাচ্ছিল যে তোর মা তোকে দেখবে না। আর আমি এখানে একটু ঘুমানোর চেষ্টা করছিলাম ওষুধ খেয়ে, তো এখানে ঘুমাতে দিলে হয় তাহলে ব্যাস। এখানে ওই যে এই যে ঝাপাঝাপি করছিলো, ঝাপাঝাপি করতে গিয়ে ভেঙে গেছে, ব্যাস কান্না দেখো, নিজেই কিন্তু পড়লো নিয়ে কান্না। তো তারপরে দেখো প্রীতম, আমি বলছিলাম ওকে যে আমার না খুব টক টক খেতে ইচ্ছা, মানে দেখো এটা তো আমার বরাবরেরই ইচ্ছা টক খেতে ভাল লাগে। আর অর্ক যখন পেটে ছিল তখন না মানে আমি আমার মা না একটা টক জাতীয় কিছু বানাতো, যেটা দিয়ে পুরো ভাতটা আমি খেতাম, মানে আমি খেতে পারতাম না, এতটাই আমার কষ্ট হতো, মানে বমি আসতো যে কোনো খাবারে। আর টকটা আমার বরাবরই ভাল লাগে। তো সেই কারণে প্রীতমকে বলেছিলাম যে দেখি আজকে একটু টমেটোর চাটনি বানাবো, তো যেহেতু করতে পারিনি, ও তখন কী করেছে ফ্রিজের মধ্যে যেগুলো ছিল সেইগুলো দিয়ে মাখামাখি শুরু করেছে। আর আমার তো ফল তো একবার খাওয়া হয়েছে, আরও একবার এখন খাবো। মানে এখন বাজে হচ্ছে ওই বলতে পারো আড়াইটা তিনটের মতো।
তো যারা আমাকে বলছো যে বরটা কি ভেড়া যে সবসময় ঘরের মধ্যে বউয়ের যত্ন করছে, ও ছাড়া আমাকে যত্নটা কে করবে? এখানে তো আমার কেউ নেই বলো। যেমন ওর কেউ নেই তেমন আমারও কেউ নেই। ওর যখন খুব শরীর খারাপ হয়, এই তো তোমরা জানো না, আমি ক্যামেরায় তুলেই ধরি না, ওর কদিন ধরে পেটে একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে, যেটার জন্য ডাক্তার দেখানো হচ্ছে বা টেস্ট ফেস্ট ওকেও দিয়েছে। তো ওর যেমন কিছু হলে আমি বলি যে কি করবো বলো, তখন ও একটা কথাই বলে তোর যেটা ভালো লাগে সেটাই কর। যেহেতু আমরা জানি একে অপরকে ছাড়া আমাদের কেউই নেই, তাই ও আমাকে যত্ন করে, আমি ওকে যত্ন করি। ও আমার ভালো লাগাগুলো লক্ষ্য করে, আমি ওর ভালো লাগাগুলো লক্ষ্য করি। হ্যাঁ, রাগারাগি হয়, কথা কাটাকাটি হয়, কোন সম্পর্কে কথা কাটাকাটি হয় না একটু বলবে? আর যেই সম্পর্কে দেখবে বেশি কথা কাটাকাটি হয় সেই সম্পর্কগুলো বেশি টিকে যায়। মানে কথা কাটাকাটি বলতে কীরকম, ঝগড়া করো কিন্তু ঝগড়াগুলোর মধ্যেও একে অপরকে ছেড়ে যাওয়ার চিন্তা থাকবে না, একটা মিষ্টতা থাকবে। মানে যতই হোক দিনের শেষে ওই একে অপরের মুখ চেয়ে না ঠিক আছে চলো, কিন্তু হ্যাঁ দুজনে দুজনের প্রতি ভালোবাসাটা থাকতে হবে। ওই একজনের একতরফা ভালোবাসাতে কিছু হয় না গো। তো এখানে দেখো আমড়া পেয়ারা তেতো করেছে, আর আমি যেহেতু ওকে বলবো যে ঝাল কেন দাওনি, সেই কারণে দেখো ওইখানে একটুখানি লোক দেখানোর জন্য একটুখানি খোসাটা দিয়েছে, ঝাল কিন্তু একটুও হয়নি। একটু নুন মিষ্টি দিয়ে মাখিয়েছিল, বেশ খেতে ভালো লাগছিল। তারপরে দেখো এখানে আবার একটুখানি কাসুন্দি দেওয়ার নাম করেছে, মানে দেখাবে আমাকে ভিডিওতে যে কাসুন্দি দিয়েছে, কিন্তু দেখো তোমরা কোথায় কাসুন্দিটা লেগে রয়েছে। বিশেষ করে শুধু নুন আর মিষ্টি দিয়ে মেখেছিল, কিচ্ছু দেয়নি এইগুলো। আর আমাকে বলছে আমি দিয়েছি, কোথাও লেগেছিল না। আমি যখন খাচ্ছি আমি বললাম কোথায়, তো ভিডিওতে দেখাচ্ছে তখন।
তো বৃষ্টির টক খেতে ভালো লাগে, ইউটিউব দেখে দেখে আমি এটাই মাখতে পারলাম যতটুকু পারলাম। দেখি খেয়ে কী বলে, টেস্ট কেমন হয়েছে, না খারাপ। এগুলো থেতো করতে করতে গোটা ঘরের যা অবস্থা হয়েছে, ফার্স্ট টাইম করলাম, জানি না টেস্ট কেমন হয়েছে। লঙ্কা অল্প দিয়েছে, আমি খাবো না, আমার পুরোটা মাখামাখি ভালো লাগে না, ওর টক ঝাল ভালো লাগে, ওই জন্য এটা মাখালাম ওর জন্য। দেখি টেস্ট করে কেমন লাগে। এই যে বৃষ্টির জন্য আমি নিয়ে যাচ্ছি এটা। বৃষ্টি কেন
তেরি কি কি আছে এটার মধ্যে?
খেয়ে দেখো।
আহা হা, কী যে খেতে ভালো হয়েছিল আমি কি বলবো, বিশ্বাস করবে না, আমার মন প্রাণ জুড়িয়ে গেল। আর যেহেতু ওই যে রাগ হয়ে গেল, বাবা মেখে দিয়েছে, সেই কারণে দেখো আমাকে আবারও মেখে দিচ্ছে, আমাকে দেখাচ্ছে যে মা আমি তোমার জন্য এটা মেখে দিয়েছি, বাবা কিন্তু এটা করে দেয়নি তোমাকে, এটা আমি তোমার জন্য করে দিয়েছি। তো এখানে মেখে দিচ্ছিলো আমাকে ও ছোটো ছোটো হাত দিয়ে যে আমি মেখে দিচ্ছি তুমি খাও।
তো এত ভালো হয়েছিল কি বলবো। আসলে পেয়ারা আমরা মানে পেয়ারাটা মেখে দিয়েছি, তার কারণটা বলি, পেয়ারাটা আমি কালকে কাঁচাই খেয়েছিলাম, কিন্তু বড্ড বেশি কষা, মানে ভালো লাগছিল না এমনি খেতে জানো তো, ওই জন্য একটুখানি নুন একটু মিষ্টি দিয়ে মেখে দিয়েছে, এতে খেতেও খুব সুন্দর লাগছিলো। আর ফলটাও পেটে চলে গেল। জানি এভাবে খেয়ে গুণ নেই, তবুই মানে মাঝে মাঝে জানো তো একদম কষা তো খেতে পারবো না, তার থেকে ভালো এভাবেই খেয়ে নিই। তারপরে দেখো ওদের মুসুম্বি খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, সেই কারণে আমাকে একটা মুসুম্বি ছাড়িয়ে দেওয়া হয়েছে। আর তোমাদেরকে কি বললে জানো, ও টক ফক মাখামাখি এত খেতে পছন্দ করে না, কিন্তু দেখো এখানে বাটিটা নিয়ে বেশ খাচ্ছে। বা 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 কি ভালো, দেখো একদম খেতে পছন্দ করে না, তাতেই খাচ্ছে।
তুমি যে বললে মাখামাখি খাও না, পছন্দ করো না খুব একটা, হ্যাঁ?
হুম
ও প্রীতম, এটা কে খেলো প্রীতম বলো, এবার বলো কে খেলো? মাখামাখি পছন্দ করো না। আমার প্রজেক্ট নষ্ট কেন করছো?
আগে সরি বলো।
সরি বলো।
সরি,
আমি বলেছি আমাকে একটা ছুরি বা কাঁচি দিতে, আমি পার্সেল খুলবো, আমাকে এটা দিয়েছে।
অর্ক বাবু
অর্কবাবু হেভি ট্যালেন্টেড।
হেভি হেভি দুষ্টু বাবু।
ছুরি ধারটা চলে গেছে।
ধার করাতে হবে।
আচ্ছা এটা আমি কোথা থেকে নিয়েছি না জানতে চেয়েছিলাম, এটা না অফলাইন কিনেছিলাম দোকান থেকে,
এটা বাইরে আসে সাইকেল, সাইকেলের মতো ইয়ে করতে, ধার করতে, ধার করি নেবো, ধার করি নেবো,
দুশো টাকা দাম নিয়েছিল জানো তো। ভালো বেশ,
ধারটা চলে যাবে না।
ধারটা চলে গেছে। এটা রাখো তো সাবধানে।
কি আছে ভেতরে?
এটা এই গোপালের জন্য নেওয়া হয়েছে, আমার গোপু সোনার জন্য, গোপালের জন্য নিয়েছি এটা।
গোপালের জন্য নিয়েছিস?
দেখো এটার মধ্যে এটা কাঁচা লঙ্কা এসবও রাখতে পারবে, আদা রসুন ছাড়িয়েও রাখতে পারবে। আমি নিয়েছি কেন, একটু ঠাকুরের কাজু কিশমিশ এই টুকিটাকি চকলেট ফকলেট এগুলো ভরার জন্য নিয়েছি। সব কটা দাও, সব হাফ আছে।
ওর জন্য নিয়েছিস?
এটা এটা আমার
কিন্তু এটা ব্যাপারটা হয়েছে নেওয়া হয়েছিল ওর জন্য, কিন্তু তারপরে হঠাৎ করে এটা ডিসিশন নিলাম এটা গপুকে দেওয়া হবে না, গপুর জন্য আরো স্পেশাল কিছু অর্ডার করবো।
বিশ টাকার বরফ নেবো একটু।
এই যে দেখে না, এটা একশো টাকা দাম নিয়েছে, মেশো থেকে নিয়েছি এটা। এক
মেসো না, কার মেসো? মিশো,
এটা তো হোয়াইট থাকে, ব্যাস হোয়াইট,
আমার মেশো, ওরে বাপরে, কি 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 মেশো না মেশো
এগুলো হোয়াইট থাকে।
মিশো, মিশো,
মিশো, মিশো থেকে নিয়েছি, মিশো মিশো থেকে নিয়েছি। আমি তো তুমি মেশো মেশো, এটা মেশো থেকে নিয়েছি, ওয়ান ফর্টি ফোর দাম।
মিশো, মিশো।
মিশো মিশো থেকে নিয়েছি এটা, এটা ওয়ান ফর্টি ফোর দাম নিয়েছে, মিশো থেকে নিয়েছি, মিশো, ঠিক আছে? পিন কোডটা দিয়ে দেবো মিশো।
দেখছো আমার কেমন পেছনে লাগে, প্রচণ্ড জ্বালায় আমাকে। যাই হোক, এই বেশ বক্সটা খুব সুন্দর হয়েছে। তোমরা কদিন ধরেই আমাকে অনেক কিছু প্রোডাক্টের লিঙ্ক চাইছিলে, সব কিছুর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চেক করে নিও।
এই সন্ধ্যেবেলায় নিয়ে একটু বেরোনোর আমার কথা ছিল, ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারছি না। তার কারণ হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
আর বিদ্যুৎ চমক, মেইন কথা বিদ্যুৎ চমকাচ্ছে।
তো আমি বললাম আমি যাবো না এই অবস্থায়। আর কি বলো, হ্যাঁ আর কি বলো তো, আমার এই ফ্রেমটা একটু চেঞ্জ করতে হবে, একটু বড় লাগছে মুখে।
যদি ভিজে গেলে কি হবে?
এইটাই নেবো, কিন্তু এর ছোটো সাইজটা নেবো। আসলে এটাই হচ্ছে তোমার ইয়ে, এটা মিডিয়াম সাইজ, ঠিক আছে, আমার স্মল সাইজটাই লাগে। তো তো তখন স্মল সাইজটা মনে হয় অ্যাভেলেবেল ছিল না, দেখি যদি পেয়ে যাই ভালো। তো লেন্স কার্ট যেতে হতো, সেটাও হলো না আজকে যাওয়া। আর এই কদিন হয়তো জানি ব্লগগুলো একটু তোমাদের ভালো লাগবে না, তার কারণ হচ্ছে ব্লগের মধ্যে তেমন কিছু তো নেই, ঘরের কাজকর্ম কিছুই আমি দেখাতে পারছি না সেইভাবে। কারণ মঙ্গলবার দিন আমার টেস্টগুলো আছে, তো তার আগে আমাকে ডক্টর বললো একটু রেস্টের মধ্যে থাকতে, বিশেষ করে একটা সপ্তাহ একটু রেস্টটা রেস্টের মধ্যে রেখে তারপর টেস্টগুলো করতে চাইছে ওনার যেটা মনে হলো। তো টেস্টগুলো করার পর আসলে মঙ্গলবার অবধি এখন একটুখানি অ্যাডজাস্ট করো। আজকে হচ্ছে সোমবার, তাই তো? আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো এই আর কি হলো। তো এই ব্লগগুলো জানি একঘেয়েমি লাগছে তোমাদের, ভালো লাগছে না, তবু যেটুকু পারবো দেখাবো। এই আর এদিকে কাজ চলছে, এই যে অফিসের কাজ করছে। ওর দুপুরবেলায় বেরোনোর কথা ছিল খেয়ে দেয়, কিন্তু বেরোতে পারেনি, বৃষ্টি পড়ছিল, আমি যেতে দিইনি। আর এই সময় আমাকে ডাক্তার বলে দিয়েছে টেনশন প্যানিক এইগুলো একদম যেন না করি, ঠিক আছে? কেননা আমার এমনিতেই একটু টেনশন নেওয়ার ধাত আছে, ওই জন্য বিশেষ করে ডক্টর বারবার করে বললো যে যেন আমি কোনো রকম টেনশন না নিই। আমি তোমাদেরকে কালকে বললাম না কলকাতার ডক্টরের জন্য স্কিন মানে ছবি তুলছিলাম তখন ওই ডাক্তারকে, তো অর্ক ওনার কাছেই হয়েছিল, ঠিক আছে? তো উনি এখনও পর্যন্ত আমাকে ভীষণ ভালোবাসেন, ভীষণ মানে এত ভালোবাসেন না, এত স্নেহ করে না, কিছু বলার নেই। তো উনি আমাকে বললো যে বৃষ্টি তোকে তো আর নতুন করে কিছু বলার নেই, তুই তো সবই জানিস, তো এইটা তো তোর প্রথম এক্সপিরিয়েন্স না, এর আগেও তোর একবার এক্সপিরিয়েন্স আছে, তো তোকে তুই তো জানিস কীভাবে কী থাকতে হবে না থাকতে হবে, শুধু একটুখানি ধীরে সুস্থে, যেহেতু এখন আমার হিমোগ্লোবিনটা কম আছে, ব্লাডটা কম আছে, একটুখানি মানে খুবই সাবধানে থাকতে বলেছে, খুব মানে খুবই। তো তারপরে বাকিটা প্রীতমের সাথে কথা হয়েছে, প্রীতমকে কী বলেছে আমি জানি না, কী বলেছে তোমাকে?
কি ডক্টর আরেকবার আসতে বললো, আরেকবার চেক আপের জন্য।
কলকাতা আমাকে একবার যেতে হবে মাঝে, দেখি, না হলে উনি আমাকে মানে গাইড করে দেবেন, এটাই হলো ব্যাপার। আর এখানে কোন ডাক্তার দেখি ভালো, মানে যেটা ভালো সেই ডক্টরকেই দেখাবো। ভাবছি সরকারি থেকেই পুরো ট্রিটমেন্টটা করাবো, কারণ বেসরকারি থেকে করানোর মতো মানে পুরো অনেকটা লং টাইমের খরচা তো, তো ওই কারণে।
কালকে যাবো, কালকে একবার গভর্নমেন্ট হসপিটালে একবার যাবো, একবার দেখিয়ে আসবো। তারপরে টেস্টগুলো বুধবার দিন করাবো, বুধবার দিন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে, বুধবার দিন বুধ বৃহস্পতিবার করে টেস্টগুলো করিয়ে এই সপ্তাহের মধ্যে সব ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ সব করবো, কারণ লং প্রসেস তো টাইম লাগে।
আর কি বলতো যে প্রথমে প্রাইভেটে ভালো করে দেখিয়ে নিলাম, তারপর আর টানতে পারলাম না, এমনটা হলো না। তো এবারে ভেবেছি সরকারি থেকেই, মানে সরকারি হসপিটাল, সরকারি হসপিটাল থেকেই দেখাবো। তো এই আপাতত ডিসিশন, বাকিগুলো তো তোমরা প্রতিদিন ভিডিওতে আপডেট পাবে। তো চলো, আর কালকে সবাই গুড উইশেস দিয়েছো, তার জন্য thank you so much সবাইকে।
তো thank you, আর কি বলবো, সবাই এইভাবেই ভালোবাসা দিও। আর তোমাদের তো বড়দের ছোটোদের সবারই ভালোবাসা আশীর্বাদ রয়েছে, ব্যাস আর কি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। টাটা।